ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
2025 ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপনে গোটা দেশবাসী। এদিন ডানকুনির বন্দের বিলে তিরঙ্গা যাত্রার আয়োজনে ডানকুনি মণ্ডল বিজেপি নেতৃত্বরা কচিকাঁচাদের নিয়ে পতাকা উত্তোলনের পাশাপাশি নেতাজির ছবিতে মাল্যদান, দেশাত্মবোধক সঙ্গীতের পর পদযাত্রার সামিল হন বিজেপি নেতৃত্ব থেকে কর্মীরা। বন্দের বিল থেকে ডানকুনি স্পোর্টিং ক্লাব পর্যন্ত এগিয়ে যায় এই পদযাত্রা। নেতৃত্বে বিজেপি মণ্ডল সভাপতি নন্দকুমার হেলা, সহসভাপতি মনোজ হাজরা, কৃষ্ণেন্দু মিত্র সহ একাধিক নেতৃত্ব।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
দেখুন, যারা রাজনীতি করে তারা তো রাজনীতি করেই আসবে। তাদের অনেকে আছে যার পেট চলে, আমাদের তো আর পেট চলে না। আজকে 15 আগস্ট, 15 আগস্ট মানে একটা ডেট নয়, একটা 15 আগস্ট মানে আমাদের ভারতীয় নাগরিকদের সম্মানের দিন। আমরা যে অধিকারটার জন্য আজকে আমাদের প্রচুর মহাপুরুষরা নিজেকে বলিদানি দিয়েছে, তাদের সম্মান দিন। আর আজকে আমরা যে ভারতবর্ষে রয়েছি তাদের জন্য রয়েছি। আজকে তাদেরকে আমরা নমন করি আর পুরো ভারতবাসীকে আমরা আজকে দিনে শুভেচ্ছা জানাই। দেখুন, ব্যাপারটা 22 তারিখে আসছে, আমিও শুনেছি। এখন আমার কাছে পুরো সঠিক খবরটা নেই। এবার পুরো সঠিক খবর আগে যেভাবে আমাদের জেলা আদেশ দিবে, আমার নেতৃত্ব আদেশ দিবে, সেইভাবে আমরা পথ
স্বাধীনতা দিবস এই 15ই আগস্টটা কি জানেন তো, এটা একটা আবেগ।
14ই আগস্ট রাত্রির বেলা 12টার পর সারা ভারতবর্ষের মানুষ রাস্তায় নেমেছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, প্রুডেন্সিয়াল কাপ যেদিন কপিল দেব জিতেছিলেন, সারা ভারতবাসী রাত জেগেছিল। ভারত মাতার প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, আবেগ মিলেমিশে এক হয়ে গেছে 15ই আগস্ট। 15ই আগস্ট একটা ডেট নয়, 15ই আগস্টটা মাইল ফলক, সারা বিশ্বে খোদাই হয়ে গেছে। আজ সারা বিশ্বে যে তেরঙ্গা পতাকাটা ওড়ে, সেটা 15ই আগস্টের জন্যই ওড়ে। 22 তারিখ আসছে ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্প উদ্বোধন। আপনি যদি দেখেন, নরেন্দ্র দামোদর মোদী প্রতিদিন একটা করে প্রকল্পের উদ্বোধন করছে, প্রতিদিন। এটাই তো ভারতবর্ষ। আপনারা দেখেছেন যে ট্যারিফ বসিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র 25%, 27 আগস্ট 50%, মাথা নত করেছে কি? বাজপেয়ীজি মাথা নত করেননি, শাস্ত্রী মাথা নত করেনি, ভারতবর্ষে নরেন্দ্র দামোদর দাস মোদী মাথা নত করবো না, ইন্দিরা গান্ধী মাথা নত করবো। ভারতবর্ষের শিরদাঁড়া সোজা, আর এই শিরদাঁড়া সোজার মধ্যে যারা ভারতবর্ষের স্বাধীনতার মধ্য দিয়ে সংবিধানের অধিকার নিয়ে পার্লামেন্টে গিয়ে ভারতবর্ষের বীর সৈনিকদের বিরুদ্ধে কথা বলে, ভারতবর্ষের অপারেশন সিঁদুরের বিরুদ্ধে কথা বলে, কার্গিলের বিরুদ্ধে কথা বলে, যারা আমেরিকার গুণগান গায়, তারা ভারতবর্ষের স্বাধীনতার পতাকা জড়িয়ে ভারতবর্ষকে পরাধীন করার এক চক্রান্ত নিয়েছে। তাদেরকে ধিক্কার। বাঙালি বলে ব্যাপার না, বাংলা কথা বললে যে বাংলায় থাকবে সেই হলো বাঙালি। আজকে যে বাংলা কথাটা বলছে না, আজকে একটা জিনিস বুঝতে হবে, ওই নেতাদের এই স্বাধীনতার দিনে একটা বার্তা দিচ্ছি, তার বাড়িতে যদি 5টা ঘর থাকে, যদি বাইরের লোককে সবাই এসে থাকে বলে থাকতে দেবে না। ওই নেতাদের জিজ্ঞেস করুন না, ব্রিটেনে গিয়ে, জার্মানি গিয়ে, ফ্রান্সে গিয়ে, আমেরিকায় গিয়ে ঢুকে সিটিজেনশিপ পায় কিনা। সুতরাং অনুপ্রবেশকারী রোহিঙ্গারা যারা ভারতবর্ষের ক্ষতি করছে, যে জিনিস ঘটনা ঘটছে তার প্রতিবাদ করা যদি বাঙালির অপমান হয়, তাহলে আমি বলবো যারা বলছে তাই সেই বাঙালির অপমান, কারণ সে বাংলা মায়ের অঙ্গচ্ছেদ করতে চাইছে। তা নাহলে বাংলার কোনো রাজনৈতিক দলের ক্ষমতার মন্ত্রী বলতে পারে যে যেদিন অর্ধেক উর্দুতে বাংলার মানুষ কথা বলবে সেদিন ধন্য হবে? কেউ বলতে পারে?
সে তো বিজেপির একজন নেতৃত্ব বলেছে বাংলা কোনো ভাষাই নয়। এটা তো রাজায় রাজায় লড়াই হচ্ছে, কুলু খাগড়া মরছে কেন?
ঠিক কথাই বলেছে তো, বাংলা ভাষা না, বাংলা আবেগ, বাংলা একটা আবেগ। ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটা কি? জনগণ মন অধি। ভারতবর্ষের তারপরে সঙ্গীত কি? বন্দে মাতরম। এত বড় আবেগ, বাংলা আবার ভাষা নাকি? বাংলা আবেগ সারা ভারতবর্ষের আবেগ, সারা বিশ্বে। আজকে দেখুন ভারতবর্ষের কেউ যদি অ্যাথলেটিক্স ফার্স্ট হয়, যখন পতাকা ওড়ে আর তখন কি সঙ্গীত হয়? জনগণ মন অধি। তো বাংলা কি ভাষা নাকি? বাংলা সারা বিশ্বের আবেগ, সেই আবেগের স্রষ্টা হচ্ছে বাঙালি, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। সুতরাং যিনি বলেছেন, তিনি যে কথা বলেছেন, এই মূর্খের দল বুঝতে পারেনি। বাংলাকে ভাষা বলবেন না, বাংলা আবেগ, বাংলা ভালোবাসা, বাংলা ভারতের স্বাধীনতা।
আজকে আমাদের ভারত মায়ের প্রতিটা সন্তান, ক্ষুদিরাম থেকে শুরু করে বিনয় বাদল থেকে শুরু করে ভারত মায়ের যে সমস্ত সন্তান, নেতাজি সুভাষচন্দ্র বসু, তাদের অবদান তো আজকে গুরুত্বপূর্ণ। আজকে তারা নিজেদের জীবন বলিদান দিয়ে তারা এই স্বাধীনতা এনেছে। সুতরাং আমাদের ভারতবাসীর প্রতিটি আজকের দিনটা স্বাধীনতা দিবস পালন করা প্রতিটি মানুষ এবং নাগরিকের আমাদের সামাজিক কর্তব্য। এটা আমাদের স্বাধীনতা, তারা নিজেদের জীবন বিসর্জন দিয়ে নিজেদের আত্মত্যাগের মাধ্যমে এই স্বাধীনতা এসেছে।